পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলায় বর্ষা মৌসুমে নদীগুলোতে পানি বৃদ্ধি পাওয়ায় খালবিল ফসলের মাঠ নতুন পানিতে এখন টইটম্বুর। নতুন পানিতে ঘুরছে নানা প্রজাতির মাছ। এই সুযোগে গ্রামের মানুষ ভিন্ন কৌশলে মাছ ধরার উৎসবে মেতে উঠেছে। তাই জমে উঠেছে গ্রাম অঞ্চলের মাছ ধরার ফাঁদ চাকজালের বাজার। ধান খেতে মাছের আনাগোনা বেড়ে যাওয়ায় উপকূলীয় এলাকার বিভিন্ন হাট বাজারে চাকজালের কেনাবেচার হিড়িক পড়েছে। চিকন সুতা আর বাঁশের কঞ্চি দিয়ে তৈরি চাকার মতো ঘোরানো যায়, তাই এর নাম চাকজাল। স্থানীয়দের কাছে এটি চাকজাল নামেই পরিচিত। বর্ষা মৌসুমে জেলার বিভিন্ন হাট বাজারে এই জালের বেচাকেনা হয়। মঠবাড়িয়া সদরের বালুর মাঠে সপ্তাহের প্রতি বুধবার চাকজালের হাট বসে। বাজারে চাক জালের কারিগরদের সঙ্গে কথা বলে জানা গেছে, সাধারণত চিংড়ি মাছ ধরার জন্য কৃষক ও মৌসুমি জেলেদের কাছে চাকজালের চাহিদা বেশি। উপজেলার কয়েকশো পরিবার বর্ষা মৌসুমে চাকজাল তৈরি করে বাড়তি আয়ের আশায়। অবসরে নারী পুরুষরা ঘরে বসে চাকজাল তৈরি করেন। একজন প্রতিদিন দুই থেকে তিনটি জাল তৈরি করতে পারেন। স্থানীয় কৃষকদের নিজস্ব মেধা ও শ্রম দিয়ে উদ্ভাবিত এই জালের উৎপাদন খরচ এবং দাম কম হওয়ায় চাকজালের চাহিদা বেড়েছে। এক দশক ধরে উপকূলীয় এলাকায় বাঁশের দাম বেড়ে যাওয়ায় চায়ের উৎপাদন খরচ কয়েক গুণ বেড়ে গেছে। এছাড়াও বাঁশের সংকটও রয়েছে। অন্যদিকে চাক জাল তৈরিতে খরচ কম, জাল তৈরির কাঁচামাল সহজে পাওয়া যায়, তাই বাঁশের তৈরি চায়ের বিকল্প হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে চাকজাল। উপজেলার উত্তর মিঠাখালী গ্রাম থেকে জাল বিক্রি করতে আসে একজন বলেন, প্রতিদিন কৃষিকাজের অবসরে চাক জাল তৈরি করি। বর্ষা মৌসুমে বাড়তি একটা আয়ের সুযোগ তৈরি হয়। ঘরে বসে নারীরাও চাক জাল তৈরি করেন। এবছর বড় চাক জাল চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা এবং ছোট চাক জাল তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়। তিনি বলেন, খরচ বাদে প্রতিটিতে আশি থেকে একশো টাকা লাভ হয়। আমাদের এই চাক জাল দিয়ে শুধু চিংড়ি মাছ ধরা হয়। বাঁশের তৈরি চায়ের ব্যবহার কমে যাওয়ায় জেলেরা চাক জালের দিকে ঝুঁকেছেন। উপজেলার দক্ষিণ মিঠাখালী থেকে বিক্রি করতে আসা আরেক ব্যবসায়ী বলেন, বাজার থেকে চিকন সুতার জাল কিনে কেটে বিশেষ প্রক্রিয়ায় বাঁশের কঞ্চির সঙ্গে বেঁধে জাল তৈরি করি। অনেক আগে থেকেই এই জালের বেচা বিক্রি করি। এই দিয়ে সংসার চলে। গত বছরের তুলনায় এবছর চাহিদা বেড়েছে। চাকজাল কিনতে আসা উলুবাড়িয়া গ্রামের এক জেলে বলেন, জাল দিয়ে শুধু চিংড়ি মাছ ধরা হয়। বর্ষা মৌসুমে ধান খেতে ও ছোট নালায় প্রচুর চিংড়ি মাছ পাওয়া যায়। চিংড়ি মাছ ধরার জন্য চাক জালের ব্যাপক চাহিদা রয়েছে। আমি প্রতি বছর চাক জাল কিনতে হাটে আসি।